তুমি তো নিজে সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট আছো, পোস্ট করো। তুমি একটা কার্তিক আরিয়ান মানে একটা পোস্ট নিয়ে খুব বিতর্ক হলো যে তুমি বললে যে ভুলভুলাইয়া টুতে যে কেন বাংলাটা ওইভাবে বলা হয়।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। এই এই লেখাটার ল্যাঙ্গুয়েজটা না আমার ঠিক হয়নি অ্যাকচুয়ালি, আমার ছবিটা খুব খারাপ লেগেছিল, তার এক্সপ্রেশনে আমি এটা লিখে
আচ্ছা, এই চাইনিজ ফুড টেবিল ব্যাপারটা কি নতুন কার, এটা ব্যঙ্গ বোঝা গেল। চাইনিজ ফুড টেবিলটা কি?
না, ও লিখেছিলেন উনি কার্তিক আরিয়ান, ওকে একটা কি কি একটা বিদেশি গাড়ি গিফট করেছিলেন ওর প্রডিউসার ভূষণ কুমার প্রবাবলি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তো তিনি তখন ওই কার্তিক আরিয়ান তাতে লিখেছিলেন যে মানে আমি আমার বাড়িতে আমার নতুন চাইনিজ খাবার টেবিল নিয়ে এলাম।
ও
এগুলো আমাদের বাঙালি মধ্যবিত্তদের যা হয় আর কি, এরকম একটা এত দামি গাড়িকে একটা চাইনিজ টেবিল বলছে, এগুলো এগুলো ওদের কিছু যায় আসে না। আর আমার লেখার কনস্ট্রাকশনটা ঠিক হয়নি actually. I wanted to express যে ছবিটা আমার খারাপ লেগেছে।
তুমি লিখেছিলে না তোমার টিম লিখেছিল?
না আমি আমি তখন আমি Twitter এ কিছুদিন আগে অবধি Twitter এ নিজে লিখতাম
তুমি তুমি কি ওই ব্রহ্মপুরের বাড়িতে তখন ওই রাত্রিরে একটু ডিপ্রেসড অবস্থার মধ্যে এটা ফেলে লিখেছে?
না, আমরা বন্ধু বান্ধবরা আড্ডা মারছিলাম, ও বরং বলা যায় যে উল্টো, যে খুব হাসাহাসি করছিলাম আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেই সময় দাঁড়াতো লিখি বলে লিখেছিলাম, সেই জন্যই মনোযোগ সহকারে লেখা নয়, জন্য লেখাটা ঠিক নয়, মানে ভাষাটা ঠিক নয়। আসল এক্সপ্রেশনটা ছিল ছবিটা একদম ভালো লাগেনি
ছবিটা ভালো লাগেনি, প্লাস বাংলাকে বিকৃত করাটাও বোধহয় ভালো লাগেনি তোমার, বাংলা বিকৃত উচ্চারণটা।
ওই আর কি। হ্যাঁ,
কিন্তু সেটা ওরা বলছেন যে, আমি দেখছিলাম পরে অনেকে পাল্টা টুইট করেছেন, তোমার অনুরাগীরাও তার মধ্যে আছেন, যাদের বক্তব্য হচ্ছে যে কার্তিক আরিয়ানকে শুধু বলে কি হবে, আমাদের এখানে যখন প্রাক্তন সিনেমাটা হচ্ছে সাবিত্রী চট্টোপাধ্যায় তো হিন্দিটা ওইভাবে যেভাবে বাঙালিরা হিন্দি বলে সেভাবে বলেছেন, যেটা সহজ, বাঙালিরা অনেকেই ওইভাবে হিন্দি বলেন।
হুম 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 ঠিকই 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 বলেছেন।
তা
মানে ওই জন্যই বলছি আমার লেখাটা, মানে কার্তিক আরিয়ান ঠিক মতো বাংলা বলতে পারছেন না, that was not the point, সত্যিই তাই, মানে সেটা আমার লেখাতে।
এবং অনেক সময় তো এটা ডিরেক্টর বা স্ক্রিপ্ট রাইটার যেভাবে লেখেন তার উপরও অভিনেতা নির্ভরশীল হয়ে যান, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে হ্যাঁ সেইটাই আমার যে খুব ভাষার, মানে বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে এই মর্মে যে ওইটা লেখা তা না।